ইনকিলাব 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 ইনকিলাব। এইবার আমি আপনাদেরকে বলবো আমার নতুন স্লোগান। নতুন স্লোগান হচ্ছে আজাদি, আজাদি। আমি বলবো বাংলাদেশ কি চায়, আপনারা সবাই মিলে বলবেন আজাদি। আমি বলবো আমি কি চাই, আপনারা সবাই বলবেন আজাদি। আমি বলবো জনতা কি চায়, আপনারা সবাই বলবেন আজাদি। আমি বলবো হাদি কি চায়, আপনারা সবাই বলবেন আজাদি। এটা আমাদের নতুন স্লোগান। আমরা কি চাই? আপনি কি চান? আমি কি চাই? বাংলা কি চায়? মাটি কি চায়? শহীদ কি চায়? আমরা কি চাই? বাংলা কি চায়? চব্বিশ কি চায়? জুলাই কি চায়? আমরা কি চাই? ইনকিলাব কি চায়? বিপ্লব কি চায়? জনতা কি চায়? মাটি কি চায়? বাংলা কি চায়? সবাইকে ধন্যবাদ। এইবার আমরা একটু।